আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে চলতে গেছি আমরা, দেখতে এসেছি আমরা একটি আকর্ষণীয় ভিডিও, যে ভিডিওর তো শেষ নাই। আমরা আজকের ভিডিওতে চলে যাব পেক্কাকে নিয়ে যুদ্ধ করব। যদি পেক্কার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে নয় আমার ভিডিও বানাইতে আরও উৎসাহিত হবে। যাই হোক, আজকে আপনাদের দেখাচ্ছি আমার টাউন হল কিন্তু এখানে আর লেভেল আপ হয়ে গেছে। আমার ব্র্যাক কিন্তু এই এই আপনার টাউন হল যে নাইনে আছে, এতে আর লোড নিবে না, আপগ্রেড নিবে না। তো পরবর্তীর জন্য আমরা অবশ্যই আপগ্রেড দিব টাউন হল। তারপরে আমার টাউন হল কিন্তু লেভেল নাইন ভাই, জিরো থেকে হিরোইনে এসেছি, এরা আরও আপগ্রেড যাবে। আপনাদের সামনে এ হয়েছে চ্যানেলটি, আপনাদের সামনে দেখা যাক কতদূর চ্যানেলটাকে নিয়ে যেতে পারি। যতক্ষণ না আমরা ভালো কোনো পজিশনে যেতে পারছি ততক্ষণ আমরা কিন্তু let's go to the attack. আমরা যেহেতু সার্চের প্রথম ভিডিওকেই অ্যাটাক করব, যে ম্যাচটি সামনে বাঁধবে সেই ম্যাচকে আক্রমণ করব। তো আমাদের সামনে যে ম্যাচটি এসেছে চমৎকার একটি ম্যাচ এসেছে, ডিফেন্স কিন্তু অনেক ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন চার কোণে চারটে উইজার্ড দেওয়া রয়েছে। এদের মোটামুটি এর ব্র্যাক ভাঙা, এর ডিফেন্স ভাঙা আমার জন্য অনেক কষ্টকর। যদিও আমার টার্গেট থাকবে কোনো রকম যদি আমি ফিফটি পার্সেন্ট ড্যামেজ করতে পারি তাহলে আমার হার আসবে না, আমার ম্যাচে জিত আসবে, আমি ভিক্টরি পাবো। দেখা যাক, শুরু করি খেলা কি করে কি করা যায়। তো আমি একটা ছেড়ে দিলাম। ও মাই গড, ভালো লাগছে না ভাই, খেলা হবে না। তারপরেও পেক্কা ছেড়ে দিই, লাইন দিয়ে যে দেখা যাক। পেক্কা তো যেমনি চাই সেমনি যায়, ওর কোনো সিরিয়াল নাই। ও ডানে যায় বাই যায়, ওর সামনে যা পায় তাই কাটে। আমার বারবারিয়ান কিং ছেড়েছি, আমার আর্চার কুইন ছেড়ে দিয়েছি। দেখা যাক এরা কতদূর কী করতে পারে। এদের বলে আমার আর্চার আর্চার কুইন আর বারবারিয়ান কিং, এই দুটার বলে কিন্তু আমি বসে আছি। আমার অলরেডি কিন্তু দেখেন এমন একটা সৈন্য নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সৈন্যর ক্যাপাসিটি কম, যেহেতু আমার খুব দ্রুত টাউন হল আপগ্রেড করাতে আমার সৈন্য সংখ্যা বাড়েনি। আমি আমার ক্যাম্প আপগ্রেড করতে হবে। যাই হোক, আমি আফটার অল ড্যামেজ পেয়ে গেছি টোয়েন্টি নাইন পার্সেন্ট। দেখা যাক কত পার্সেন্টে গেলে আমার ওরা ম্যাচ আমার ফিফটি পার্সেন্ট যদি করে দেয় তাহলে আমি খুশি, কারণ আমার কাপ মাইনাসে যাবে না ভাই। মাইনাসে গেলে ভাই চব্বিশটা কাপ মাইনাসে যাবে। ওদিকে রানি কিন্তু আপনার কায়ত হয়ে গেছে, এদিকে বারবারিয়ান কিং প্রায় শেষের দিকে, আর একটা পেক্কা টিকে থাকবে। ও my god, forty four five forty five পার্সেন্টে চলে এসেছে। আশা করছি আমার আশা থেকে অনেক ভালো। যদি এখন আমি ওবার একটা পেক্কা টিকে আছে ভাই, সে কি আমার হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যেতে পারবে?
থুকু ভুল বললাম, ফিফটি পার্সেন্ট দিতে পারবে। Forty nine forty nine forty nine forty nine fifty. Thank you so much, thank you so much. আমার পেক্ষা বাহিনীর সর্বশেষ পেক্ষাটিকে অসংখ্য ধন্যবাদ ভিক্টোরি এনে দেওয়ার জন্য। অবশেষে সাতটি কাপ পেয়েছি ভাই, মাইনাস যায়নি, এটাই তো অনেক। তো thank you very much. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।